আচ্ছা, ল্যাপটপ ব্যবহার করতে গেলে আপনি বিছানায় বেশিরভাগ সময় ব্যবহার করেন নিশ্চয়ই। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ল্যাপটপে গরম যেন না বেশি হয়। এইখানেই একটা কেরামতি করতে হবে, সেটা হলো বিছানার উপরে রাখলে কিন্তু প্রচুর গরম হবে। এই দেখেন কোথায়, কোথায়, এই যে এখানে দেখছেন, এইগুলো দিয়ে বাতাস বের হয়, ভেতরে ফ্যান আছে। কিন্তু এটা যথেষ্ট না। এই আসল হলো এই দেখেন এখানে কি পরিমাণ ছিদ্র আছে, এইখান দিয়ে বাতাস বের হয়। তাহলে আপনি যদি এটা বিছানার উপর রাখেন তাহলে বন্ধ হয়ে যাবে। সেজন্য আপনি যেটা করবেন, এইভাবে এই যে ঝুড়ি দেখছেন, এই যে ঝুড়ি, এই ঝুড়ির উপরে এরকম অন্য কিছু ঝুড়িও আপনি ব্যবহার করতে পারেন। এই যে কাপড় রাখার যে ঝুড়ি, ওখান থেকে একটা ঢাকনা আমি খুলে এখানে রেখে ব্যবহার করি। তাহলে হয় কি, একদম মানে ঠান্ডা থাকে, একটা তিলও গরম হয় না। আর যদি তারপরেও গরম হয় তাহলে বুঝবেন আপনার ল্যাপটপের সমস্যা। দেখেন, একেবারে আমি হাত দিয়ে টাচ করছি তে কোনো গরম বোঝা যাবে না। কিন্তু বিছানায় রাখলে দেখবেন যে কি পরিমাণ গরম হয়ে যাচ্ছে।